Hi, good morning and welcome back to my channel Indian blogger Moumita. সবাই কেমন আছো? ছাদে এগুলো কেচে মেলে দিয়েছি, রোদ উঠেছে, শুকিয়ে যাবে, কারণ যেহেতু নয়। এই যে এখানে মা করেছে মাছের ঝোল, পেঁয়াজ কলি। তো বেরোবো হচ্ছে অফিস, রেডি হয়েছি। আর ঠান্ডা লাগছে, এটা সময় রীতিমতন কাঁপতে কাঁপতে এলাম, তাই মনে হলো, মানে কাঁপতে কাঁপতে এলাম বলতে সকালের দিকে রোদ।
সারাদিন আদর খাই এমনি করে। ও মিনি, তুমি এত আদর খাও কেন গো? দেখো এখানে চলছে পড়াশোনা, আর মিনি লিখেছে দেখো এর থেকে। আর বেলুন এটা কত বড় বেলুন রে, বেলুন লম্বা না তুই লম্বা? হ্যাঁ।
Hi, good morning and welcome back to my channel Indian blogger Moumita. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আজকে আমি তাড়াতাড়ি চান করে নিয়েছি, তাড়াতাড়ি বলতে পৌনে নটা বাজছে, কারণ মা আজকে রান্না করেছে আর এই কাচাকুচিগুলো ছিল তো আমি করলাম, কারণ মাকে আমি কিছুতেই দেবো না, কারণ ঠান্ডা লেগে যাবে, আবার ব্যথা ট্যাথা বাড়বে। তো যাই হোক, তাও মা রান্না করলো, সেজন্য আমি কাচতে পারলাম, নাহলে পারতাম না এত সব একসাথে করতে, কারণ অফিস আছে যেহেতু। আর চান করলাম, এবার চলো আমি নিচে যাই, নিচে গিয়ে দেখি মেয়েও নিচে আছে, আর বর চান করে মনে হয় পুজো দিচ্ছে, তো স্কুল যাবে। তো চলো সারাদিন আজকে ব্লগটা দেখতে থাকো আমার সাথে। ছাদে এগুলো কেচে মেলে দিয়েছি, রোদ উঠেছে, শুকিয়ে যাবে, কারণ যেহেতু নটা বাজছে, তাড়াতাড়ি মেলে দিলে তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর এখানে যত পাতা টাতা পড়েছিল জল ফল ঢেলে দিলাম, গোটা ছাদ পরিষ্কার লাগছে। এই শীতের দিনে কাঁচা মেলা খুব অসুবিধা। আর এই জুতোটাকে ধুয়েছিলাম, জুতোটা পরে নি, রোদে শুকিয়ে গেছে। চলো নিচে যাই।
ছটা সাড়ে ছটা থেকে জেগে এখন মায়ের কোলে যে ঢুলছে। এই ঢুলুনি, ভাত খাবি না? হাসছে। এসব অভিনয়, হ্যাঁ অভিনয় হচ্ছে।
না না,
এই এই দুষ্টু, হ্যাঁ এই যে এখানে মা করেছে মাছের ঝোল, পেঁয়াজ কলি, আলু ভাজা।
বাবু কি করবি, অফিস যাবি না যাবি না সে।
চলো খেতে দিয়ে দিই। কনসেন্ট্রেট কনসেন্ট্রেট। ঝোলা নিয়ে কি করছে দেখো, দেখো ঝোলা তুলেছে। চান করে হচ্ছে ওই ওর খেলা, মোবাইল, ঝোলা, মিনি। হ্যাঁ না চাদর পাতা হয়নি বল বল, চাদরগুলো কেচেছি, চাদর পাতা হয়নি, পরে মা পেতে নেবে। এই দুষ্টু, এই দুষ্টু।
তো বেরোবো হচ্ছে অফিস, রেডি হয়েছি। আর ঠান্ডা লাগছে, এটা পুরো ভুল করলাম নাকি জানি না, যদিও জ্যাকেটটা আছে কিন্তু এরকম জ্যাকেট চাপাতে পারবো না, অত একসঙ্গে চাপালে মরে যাবো বাপরে, গরম লাগলে তো তখন আর এক অবস্থা হবে, তখন হাতে করে বইতে বইতে নিয়ে এসো, গাড়ির ডিকিতে ঢোকাও, এই করো সেই করো, ব্যাগের মধ্যে ঢোকাও। চলো তো আবার পরে তোমাদের সাথে অফিস থেকে এসে কথা হবে। তো সন্ধে হয়ে গেছে, এখন চলে এসেছি হচ্ছে বাড়ি। তো বাড়ি আসার সময় রীতিমতন কাঁপতে কাঁপতে এলাম, তাই মনে হলো। মানে কাঁপতে কাঁপতে এলাম বলতে সকালের দিকে রোদ উঠেছিল, ভালো ওয়েদার ছিল, তো দেখে মনে হলো যে কুয়াশা আছে, যাই হোক তো দেরিতে রোদ বাড়বে। তো এই রকম সিচুয়েশানে যে পড়বো ভাবতে পারিনি। মানে আমি পরে গেছি হচ্ছে কুর্তিটা পরেছি উলের, তো জ্যাকেটটা পরিনি ওপরে, জ্যাকেটটা রেখে গেছি বাড়িতে, এই গরম লাগবে ভেবে জ্যাকেট আর পরিনি। তো আসার সময় কেঁপে গেলাম, তাই মনে হয়। তাও তো আস্তে আস্তে গাড়ি চালাতে চালাতে এলাম, তাতেও এই সিচুয়েশন, মানে বড্ড খারাপ সিচুয়েশনে পড়ে গেছিলাম। জ্বর না চলে আসে ওটাই ভাবছি আমি। ক্যালপল খেয়ে নিতে হবে, কিছু করার নেই, জ্বর আসবে যা অবস্থা লাগছে আমার, একটুও ভালো লাগছে না বিশ্বাস করো, শরীরের যা অবস্থা। আমি নিচে আছে, তো চলো আমিও নিচে যাই, চা ফা করি গা। মা সন্ধ্যা ফন্ধ্যে জেলে দিয়েছে, কারণ কটা বাজছে, পৌনে ছটা বাজতে চলো প্রায়। চলো নিচে যাই, গিয়ে কথা বলছি।
এই দেখো সকালে দেখেছিলে আদর খেতে, আবার দেখো সন্ধ্যাবেলা মিনি শুধু সারাদিন আদর খায় এমনি করে। ও মিনি, তুমি এত আদর খাও কেন গো? তুমি ছোট বাচ্চা।
বলে মাম্মা মামাকে খুব আদর করে। বলো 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 ওকে বলো।
ও সারাদিন
মামা মামাকে খুব আদর করে।
ওরে বাবা রে আল্লাহ দি, দেখো শোনো শোনো, মামা মামা কি খুব আদর করে, খুব আদর করে।
মাম্মামের আহ্লাদি, বলে মাম্মামের আহ্লাদ।
ওটা আমার মা তো,
আমার আমার
আমার মা ওই করছে। আর এই যে টিভি চলছে, আর একজন ওইদিকে দেখো এখানে চলছে পড়াশোনা, আর মিনি লিখেছে দেখো এ থেকে এল, তাই তো? এ থেকে এল লিখেছো মা?
এটা হলো আই আর এটা হলো
এই যে মাস্টার মশাই, বাবা কাকাতে লিখছো বাবা। এই যে পড়াশোনা চলছে।
এই যে আমার
কত বড় বেলুন রে, বেলুন লম্বা না তুই লম্বা? হ্যাঁ বেলুন লম্বা,
বেলুন বেলুন।
বেলুন না তুমি লম্বা? কে লম্বা? আবার দুষ্টুমি করে না, আর অন্য সময় বক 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 করবে তখন খুব বদ।
হ্যালো গাইস,
কি হয়েছে বলো, তোমার হাতে কি?
আমরা এখন ঘুম থেকে উঠে পড়েছি।
ঘুম থেকে উঠে পড়েছি সন্ধ্যাবেলায়? বদমাশি? হ্যাঁ বদমাশি পেয়ে গেছো?
তো কাল লাগবে।
প্রচণ্ড নাক ফাঁক টেনে একাকার যাচ্ছে তাই অবস্থা। তাও মনে হচ্ছে একটু শীতটা কমলো, শীত লাগাটা, এত ঠান্ডা লাগছিল। আর ওই মেয়ে ওখানে বসে আছে, মায়ের সাথে বক বক করেই যাচ্ছে আর খেলেই যাচ্ছে সমানে। আর কি বলতো, আমি হয়তো ভিডিওগুলো শ্যুট করি রোজ রোজ, কিন্তু দেওয়ার সেরকম এনার্জি থাকে না। এনার্জি থাকে না কারণ হচ্ছে যে আমি যে ভিডিওটা ছাড়বো সেরকম সাপোর্টই তো পাই না। আমি কোথা থেকে পাবো বলো? যেটা আগে একটা মানে কী বলে একটা মনের মধ্যে একটা ইয়ে ছিল যে না দেখছে সবাই একটা, চলো আমিও রোজ ডেলি আপলোড করি, সেগুলো হয় না কারণ সাপোর্টের অভাব। তো বারবার একটা কথাই বলবো যে প্লিজ সাপোর্ট করো, সাপোর্ট করলে আমারও ভালো লাগবে। তো সাপোর্ট যদি না করো তাহলে কী করে হবে বলো? তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। ব্লগ ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর প্লিজ পাশে থেকো। তো গুড নাইট, টাটা। কাল আবার নতুন ব্লগে দেখা হচ্ছে। Tata, good night.